যাতে ভবিষ্যতে ওনাকে আমরা মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে পাই। তো এটাই আমাদের সবার কামনা, শুভ কামনা।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্মদিন উপলক্ষে আজ রাজপুরের বিপত্তারিণী মন্দিরে পুজো দিলেন দলের কর্মী ও সমর্থকেরা। সকাল থেকেই মন্দির চত্বরে ভিড় জমতে শুরু করে। ফুল, ধূপ ও প্রসাদ নিয়ে ভক্তি ভরে মা বিপত্তারিণীর আরাধনা করেন তারা। দলের কর্মী ও সমর্থকদের বক্তব্য, শুভেন্দু অধিকারীর দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় এই বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। পাশাপাশি আগামী দিনে তাকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দেখার আশাও মায়ের কাছে প্রার্থনার মাধ্যমে জানানো হয়েছে। তাদের দাবি, রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যের মানুষের স্বার্থে তিনি যে লড়াই চালিয়ে যাচ্ছেন, তার জন্যই মায়ের আশীর্বাদ কামনা করছেন তারা। পুজো শেষে কর্মী ও সমর্থকেরা জানান, বিশ্বাস ও ভরসা নিয়েই তারা এই প্রার্থনা করেছেন। তাদের আশা, আগামী দিনে শুভেন্দু অধিকারী রাজ্যের নেতৃত্বে আরও বড় ভূমিকা পালন করবেন।
নমস্কার। আজ পনেরোই ডিসেম্বর আমাদের বিরোধী দলের নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, সনাতনী সৈনিক, ওনার আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা এসেছি। ওনার দীর্ঘায়ু এবং সুস্থ স্বাস্থ্য ভালো থাকার জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করেছি, মা চণ্ডীর কাছে। আপনারা জানেন, মা চণ্ডীর কাছে আমরা আপদ বিপদে যখনই হয় তখনই মা চণ্ডীর আরাধনা করি। আমরা এসেছি দাদার যাতে কোনো রকম সমস্যা না হয়, সুস্থ থাকেন এবং দীর্ঘায়ু হয়, এই কামনায় আমরা সকলে এসেছি পুজো দেওয়ার জন্য। নমস্কার।
Bureau report, Sonarpur update.